হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং আমিও খুব ভালো আছি। তো আজকের MISSION টা হচ্ছে খেজুর রস। আমরা যাচ্ছি বালিয়া চৌহাট এক বড় ভাইয়ের কাছে। আমরা একসাথে চাকরি করি সবাই। বাইক চালাচ্ছে আমার বন্ধু রুবেল। ফেসবুক অবশ্যই নামটা দেখবেন, রুবেল বিপিএল। আর ওই সামনে যাচ্ছে আমার বন্ধু জিতন আলী ভাই, যে আমার পাতা বন্ধু। আমি তোমার ভালোবাসা পাইলে এত কষ্ট হইতাম না, জানতাম না প্রেম কারে বলে তুই পাইলি। সাদা লাইটে লেগে গেলে দেখা যায় না হেলমেটে, সাবধানে। ভবের দড়ির বন্ধনায় এমন বসন্তে বন্ধু আইলো না, আইলো না। এমন বসন্তে বন্ধু আইলো না, যারে আমি একেবারে হারাই জীবনে, যারে আমি একেবারে ভাঙা চোরা বুক নিয়ে অবাধ্য মন নিয়ে।
এই গাইস, এইমাত্র আমরা বালিয়া চলে আসলাম। সামনে দেখা যাচ্ছে সকালবেলা অনেক গরু কাটতেছে, দেখেন সবাই। এই যে আমরা এইমাত্র বালিয়া ব্রিজ আছি, আর অল্প কিছুক্ষণের ভিতরেই আমরা চলে যাব আমাদের কাঙ্ক্ষিত স্থানে। সবাই সাথেই থাকবেন আর দেখতে থাকুন কি হয়।
কই কোন দিয়া? হ্যাঁ ফোন দে। এই যে মাঠ। হ্যাঁ হ্যাঁ তো হরি তো যাম এইদিকে। হ্যাঁ শুনলে তিন রাস্তার মোড়ে আমরা। হ্যাঁ ও মুতলি না, মুত মুত মুইতা না।
আমরা অলরেডি রাস্তা ভুলে করে চলে আসছি, এই জন্য ফোন দিয়ে আমরা বিষয়টা দেখতেছি কোথায় যেতে হবে। এরই মাঝে আমরা একটু হালকা হয়ে নিলাম, আমার বন্ধুরা অনেক চাপ দিছিল।
এই মাঠ
মাত্র আমরা অরিজিনাল ঠিকানা পেয়ে গেছি, এখন আমরা চলে যাব সেখানে। আর সামনে হয়তো ভাই, সেই ভাই দাঁড়িয়ে রয়েছে আমাদের জন্য, দেখতে থাকুন সবাই।
ব্রিজের পরে
আমরা অলরেডি আবারও রাস্তা ভুল করে ফেলেছি, আমাদেরকে আবারও ফোন দিতে হবে।
ফোন দেওয়া পরে কয় টাওয়ারের বগলে, টাওয়ার লোকেশন দিয়ে টাওয়ারের বগলে।
ওই এই যে টাওয়ারের বগলে আমরা টাওয়ার আছে নাকি মধ্যে?
আচ্ছা আচ্ছা, সামনে আয়, রাগ করস কে? আসসালামু আলাইকুম।
না না
লাইভ চলতেছে কিন্তু।
এইমাত্র আমরা তাকে পেয়ে গেছি, যে মানুষের কাছে আমরা আসছি।
উঠো রুবেল, ওটাই যা, ওটাই যা তুই। হ্যাঁ আইতে না মিয়া, তাই কি উঠেন।
এক কাম করি আমি তাহলে মাটিতে আমি উঠে যাবো।
তা উঠবো না, ওটাই
না উঠলে আপনাদের জোর করে উঠাবো মিয়া।
এই যে দুঃখ পাবি আমার দুঃখ দেড় দেড়শো জন্য কি বলতো খালি বর্তমান তো যার কথা লাইফ না তুমি হ্যাঁ দেখুন একসঙ্গে থাকতে হয় বাবু হয় বিশ্বাস করি আমি
উঠেন। আইসি আমি একটা দিন একটু মজা না করলে কেমনি ভাই,
ঠিক আছে, তুই তো আমার সম্বন্ধে জানো, ঠিক আছে? আমি খুব সহজে এই করি না, তোরা আমার লজ্জা লাগে, আমি জানো খুব লজ্জা লাগে আমি না।
কোনো লজ্জাই নাই।
তুই আসলে তুই তুই আমার কতটুকু লজ্জা জানি না,
চিনছি ভাই, আমি চিনছি আপনার,
তুই আমার খারাপ হবে
খারাপ কমে যায় আপনার ভালো লাগে বিধায় আপনার যত অনেক জারি মারি সহ্য করি।
তুই প্রথম বলে ঘুম দিয়ে আমার গাড়ি শুকাইছ, ঘুমের তালে
এটা তো ভাই আমার আগের অভ্যাস, এটা চেঞ্জ হবো না তো।
ঘুমের তালে আমার গাড়ি ধরে শুকাইছ না তা ঘুমের তালে আমার গাড়ি শুকাইছ।
কোন দিকে যাম তাই নে?
আল্লাহ জ্বালায় না এ রাস্তা তিরিশ টাকা কেজি, গতবার কেজি ষাট টাকা কেজি, এবার একশো টাকা কেজি। রসের জায়গা,
এটা না
এটা হলো রসের জায়গা, হালাই রস পাই না,
এই রাত সাড়ে তিনটা বাজে অনেক কষ্ট করে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় আমরা পৌঁছে গেছি।
ভাই, এটা জায়গা রে
ঠিক আছে?
দেখেন কত মানুষ, কত ভাই বেড়াদার এত সকালবেলায় এসে সেই রস খাওয়ার জন্য।
তাহলে আমি তোমাকে কেমনে সিন্ডিকেটের রস নিছি এলা তুমি আমার এটা বুঝাও, বিড়ি খাইবা না?
হেরি আমু।
তুই দেখছ আগে কুয়ে না গেলে না কি মন কাজ আমি খালি ফোন দিবি না থাকবো, বাসি না বাজবো, বাস না বাজবো, বাস ফোন দিছি ওই জায়গায় করে করে আমার বউ পাঠাই দিছি, ফ্রি নাই, এক কথায় কিছু ফ্রি নাই, ওইটা মাথায় রাখিস লুকাই
হ্যাঁ
তুই তুই পরিস্থিতি তো দেখে নিয়ে গেলাম পরিস্থিতি।
এই হলো সেই রসের বাজার, এখানে প্রতি বছরই মনকে মন রস বের করে গুড় ইত্যাদি অনেক সামগ্রী তৈরি করা হয়।
পরিস্থিতি
ধন্যবাদ ভাই। আর লাইফ চলবো না
মনে চাইছিল তাই এই জায়গায় আসছিলাম, এখানে কোনো রস নেই, সব আগে শেষ হয়ে গেছে। তো আমাদের বড় ভাই আমাদের জন্য তিন লিটার রস রেখে দিয়েছে, এখন আমরা সেই জায়গায় যাব।
মানে দাঁড়াম।
আর অল্প কিছুক্ষণের ভিতরেই সেই রস আমাদের হাতে আসবে। বড় ভাইয়ের স্ত্রী মানে আমাদের ভাবি আমাদের জন্য রেখে দিয়েছে, তো একটু পরে সে চলে আসবে। অলরেডি আমাদের রস আমরা পেয়ে গেছি, এখন আমরা আমাদের সেই বন্ধুর কাছে চলে যাব। সবাই দেখতে থাকেন।
উল্টো লাগে না, উল্টো লাগে না।
হ্যাঁ মেলা উল্টে ভাই,
রাত নটার সময় গাড়ি না পাইলে না তাই না গাড়ি না কত কত
তাই নে?
আল্লাহ গজালাই না দেড় সকাল তিরিশ টাকা কেজি, গতবার কেজি ষাট টাকা কেজি।
আমরা এখন যাবো রস খাইতে। হ্যাঁ বুঝি নাই, মাঠে ঢোকামো, আমার খেজুর গাছ তলা নিয়ে যাবে না? হ্যাঁ কনে
আমার
এনে বলে মানুষ রস খেয়ে রাখে কেমনে সম্ভব?
না হয় না তো রস হলো এই জায়গার দক্ষিণ পাড়া আছে না,
এ জায়গায় নিয়ে যাবেন আমি আমাকে
কোনো মানুষ হয় মানুষ যাবি
না।
ওকে ভাই ওকে।
আমার কোনো
কাঙ্ক্ষিত রস আমরা পেয়ে গেছি। এই যে ভাইয়ের জন্য আমরা আজকে রস খেতে পারছি।
হাই
ভালো আছেন ভাইয়া?
আপনি
আলহামদুলিল্লাহ। এই যে আমার দোস্ত, আর এই যে রস অবশেষে পেলাম। আমার একটা দোস্ত আছে, এই যে।
হ্যাঁ,
ভালো আছো?
good morning, good morning.
সকালবেলা শীতের মধ্যে,
আসলে অনেক কষ্ট কষ্ট হয়েছে বন্ধু আমাদের, এত দূরে যে আসছি বন্ধু,
তাই না? আচ্ছা, তোমার তোমার আজকে রস খাওয়ার অনুভূতিটা কেমন?
অনুভূতি বন্ধু আসলে গুড ফিল, ঠিক আছে।
হুম,
সব কিছু মিলে শীতের মধ্যে এত দূরে আসার পরেও শীতে কষ্ট করলাম, শীতে কষ্ট করার পরে যে এই রসটা আমাদের সামনে আসছে, এতে আমরা মানে হ্যাপি হ্যাপি আসলে সব কিছু মিলিয়ে আসলে ফার্স্ট টাইম অনেক ভালো লাগতেছে জিনিসগুলো। এত দূর থেকে আমরা আসছি, শীতের মধ্যে কষ্ট করে আসলাম, মানে শীত পড়তেছে, কাঁপো কাঁপো শীত, মানে হাত পা কাঁপতেছে, সব কিছু মিলিয়ে জিনিসটা মানে একটা আনন্দ মানে ফিল করতেছি আসলে জিনিসটা সব কিছু মিলে আনন্দ লাগতেছে।
হ্যাঁ। ধন্যবাদ তোমাকে এত সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। তোমার অনুভূতি কেমন বলো?
হ্যাঁ, অনুভূতি অনেক ভালো।
তোমার?
আজকে চিলটা অনেক ভালো হইলো, সকালে রস খেতে আসলাম।
হুম, ভাইয়ের কাছে।
আসলে তোমরা আসলে আমি খুব গর্বিত, আনন্দিত।
হুম,
আমার আরো অনেক কিছু করার ইচ্ছে ছিল, আমি যে কোনো মুহূর্তে করতে পারলাম না, তো নেক্সট টাইমে আবার করবো। তোমাদের ধন্যবাদ।
সমস্যা না ভাই, আমরা আবার একদিনে আসবো সময় করে, ঠিক আছে?
ওই দিন
সময় যাবো হালকা একটু
অবশেষে আমরা পেয়ে গেছি সেই রস।
না না না
I am so happy.
আচ্ছা, প্যাকিং করে নিয়ে নিয়ে যাবো একটু হালকা পাতলা।
ইচ্ছা। অনেক সাধনার পর এইমাত্র আমার বন্ধু খাবে।
আমার মনে কইল না
কেমন লাগতেছে বন্ধু?
পরিচিত বিধায় আপনার কাছে আসা ভাই, তাছাড়া কিন্তু আসলে
না সবাই তো সবাই যায় না, এক কথা বলো অগলগে আপনি ওই যে অগলগে কাজ করে সোহেল আমার নামের নাম একসাথে কাজ করে তো বলো
ওফ, কেমন মিষ্টি নাকি?
হুম
আমরা চিনতে চিনতে যাইব, এটাও আমিও জানি।
বিউটিফুল। এখানে কিন্তু আশাটা কিন্তু মূলত জানেন, আশা আশা কিন্তু মূলত একটা ট্যুর হলো, একটা একটা মজা কেন এটা সচরাচর আসা হয় না, আসা হয়
একটা ভ্রমণ, একটা ট্যুর হলো। না না না
এই যে ভাই, এই যে ভিডিওটা করতেছি, একটা স্মৃতি থাকবো।
কীরকম।
মানে
আমার মোবাইলে যদি নষ্ট হয়ে যায় ভাই, ঠিক আছে
এটা তো স্মৃতি না, তুই আমার দিয়ে গেলি।
না ভাই, এইটা কেমন কথা বললাম?
আমি কই তারে না আমার ভিডিও করে রাখিস না।
এই ভাই দেখ আপনি কেন
তুই বিশ্বাস কর, কালকে অফিসে গেলি না, আগামী শুক্রবার আমার আরো বিশ জন
হুম,
তো ভিডিও করাই না
এইটা তো এই তো থাকা নেই কাম আছে হ্যাঁ
না থাকার লাগবো না,
থাকাই হালকা পাতলাই থাকবো একটু।
ওটাই থাকবে।
খাওয়া
ও মাই গড,
কেমন লাগে
ভালো লাগলো, অনেকদিন পরে
হ্যাঁ?
ফার্স্ট টাইম আমি একটু হালকা খেয়ে দেখি কীরকম যে জিনিসটা টেস্টি কীরকম নাকি তোমার কাছে টেস্টি কীরকম কীরকম মনে হয়েছে?
খেলাম রস, ঠিক আছে, ভালো লাগলো। খাও না, বেশি না, ভালো, অনেক ভালোই।
অনেক ভালো লাগছে। আমি একটু খেয়ে দেখি আসলে মূলত তোমার সাথে আমার সাথে জিনিসটা অ্যাডজাস্ট হয় কিনা। হয় আসলে জিনিসটা কিন্তু আসলে কিন্তু জিনিসটা অনেক জোস।
অসাধারণ।
এত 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 দূর থেকে কষ্ট করে আসাটা আমার কাছে মনে হচ্ছে ভাই এখন সত্যি বলতে জিনিসটা মানে মনে হয়তো বা জিনিস আমরা অ্যাকসেপ্ট করতে পারছি।
খেজুর সময়
আরে মানুষের দেখি আমার বাবা পানি দেয় তো
সেই টেস্ট। এ ভাই আপনি নিলেন একটু খান, মানে আমরা কি কন্টিনিউ খান নাকি?
আমি আমার মন চাইলে রাত বারোটার সময় নয়টা দশটা এগারোটা
এই সময় আসলে কি ভালো হইব?
আমি খাওয়াবো, সমস্যা কি?
কি করবি দোস্ত, ভিডিও তো চলবাই নিছে না।
ওই
হ্যাঁ, ভিডিও আছে,
হ্যাঁ ঠিক আছে,
খা।
উপরে রাখিস না।
ছবি তুলে ধরে দিলাম। সেই হ্যাঁ আসলে জিনিসটা মজা লাগে
ফাইন রস। ভাই,
হ্যাঁ না দুজন আছে আমার ভক্তি দেখো পোলাই গেছে পানি মিশাইছে।
ধন্যবাদ ভাই আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
আসলে, মানে খুশি হয়েছি ভাই আপনি যে এত দূর কষ্টটা করছেন আমাদের জন্য, আসলে খুব খুশি হয়েছি।
একের রস
একে একে রস এটা খেয়ে ভাই গায়ের পয়সাটা খারে গেছে বুঝলেন ভাই, মানে তো দূর মানে কষ্ট করে আসলাম বুঝছেন, মানে পুরো গায়ের রুমটা মানে এমনই মানে পরিস্থিতি মানে বলার মতো না, অন্য তাহলে পরে যাই ভাই কি হবে কথা ঠিক না?
ভিডিও বাদ দিমালা
ও।
এই যে ভাইকে দিচ্ছি আমি এখন।
সকাল তো বই।
তো দেখা হবে আবার নেক্সট কোনো মিশনে।
আসলে রস খাওয়ার পর আমাদের অনেক শীত লাগছে, এই জন্য আমরা আগুন বহাবো। এই যে আগুন এসে গেছে, এখন মনে হইতেছে বাস্তবতা। ওফ কি মজা। তো এখন আমাদের বিদায় নেওয়ার পালা, আমরা চলে যাব এখন আমাদের সেই কাঙ্ক্ষিত আমাদের এলাকায়।
আরে ভাই
সত্যি বলতে সকালের ওয়েদারটা ছিল দেখার মতো, বিউটিফুল ন্যাচারাল।
কোন রে দোস্ত?
জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, আরে কি যে মায়া লাগাই গেলি রে বন্ধু। না আরে আরে কি মায়া লাগাই। তারপর কি?
আবার সেই একই জায়গায় চলে আসলাম। এখানে আমরা কিছু ফটোশুট করব। ফটোশুট করে আমরা চলে যাব বাড়ির দিকে। এই তো আমাদের ফটোশুট ছবিগুলো দেখুন আপনারা।